প্রতিদিন লোকটা নিজের পক্ষাঘাতগ্রস্ত স্ত্রীকে গোসল করাত। সেদিন টব ভরতেই হঠাৎ পা পিছলে যায়, মাথা সোজা গিয়ে লাগে বেসিনে, মাটিতে পড়ে অচেতন হয়ে যায় সে। স্ত্রীর বুকের ভেতর যেন বরফ জমে যায়। এর মাঝেই কল থেকে পানি পড়তেই থাকে। পানির লেভেল ধীরে ধীরে গলা ছুঁই ছুঁই। সে কিছুই করতে পারছে না। ঠিক তখন রক্তমাখা একটা হাত ভেসে ওঠে। স্বামী শেষ শক্তি দিয়ে উঠতে পেরেছিল, কিন্তু ক্ষত এতটাই গভীর ছিল, এক চেষ্টার পরেই সে নিথর হয়ে পড়ে। ডুবে মরার আগে লরা নিজেকে বাঁচাতে চায়, কিন্তু পুরো শরীর অবশ। তবুও বাঁচার তাগিদে লড়াই শুরু করে। সামান্য নড়তে পারে এমন পায়ের আঙুল দিয়ে টবের নিজের প্লাগ খুলতে চেষ্টা করে, কিন্তু শক্তি নিয়ন্ত্রণ করতে পারে না। বারবার ব্যর্থ হয়। অনেক চেষ্টায় প্লাগটা অর্ধেক খুলে যায়। এদিকে পানি উঠে মুখ ঢেকে ফেলেছে। বাঁচতে হলে তাকে আরও চেষ্টা করতেই হবে। শেষ শক্তি দিয়ে টান দিতে গিয়ে হঠাৎ চেনটা ছিঁড়ে যায়। কল থেকে পানি ঝরতেই থাকে। তার অর্ধেক মুখ ডুবে গেছে পানিতে। বাঁচার তাগিদে সে আঙুল নড়াতে থাকে। শাওয়ারের পাইপ দিয়ে কল ঘোরানোর চেষ্টা করে। হয়তো ভাগ্যও তখন তার পাশে ছিল। শেষ চেষ্টায় কলটা একটু ঘোরে, পানির গতি কমে যায়, কিন্তু পুরো বন্ধ হয় না। এই গতিতে হলে সময়ই শেষ পর্যন্ত তাকে হার মানাবে। লরা এখন শুধু মাথাটা বাইরে রাখতে পেরেছে। জীবন মরণের ঠিক সেই মুহূর্তে সে ধীরে ধীরে ডান পা তুলে নেয় পানির উপর, তারপর হঠাৎ জোরে নামায়। এই এক আঘাতেই ঢাকনা খুলে গেলে সে ফিরে পায় জীবন। পানির স্তর চোখের সামনে নামতে শুরু করে। পানি কমতে থাকলে আগে চোখ দেখা যায়, তারপর নাক, তারপর মুখ। লরা হাঁপাতে হাঁপাতে শ্বাস নেয়, যে বাতাসটা সে এতদিন অবহেলা করত। আর সবচেয়ে আশ্চর্য, এই মৃত্যুর কাছাকাছি যাওয়া তার হাতে আবার অনুভূতি ফিরিয়ে দেয়। এখন সে আপাতত নিরাপদ। এবার তার মনে পড়ে স্বামীর কথা। বাথটা বাঁকড়ে ধরে ধীরে মাথা বাইরে বের করতেই এক ভয়ঙ্কর দৃশ্য। স্বামী যে পড়ে থাকার কথা সে নেই। দরজার ফ্রেম আর মেঝের রক্ত দেখে লরা বুঝে নেয় স্বামী হয়তো এখনও বেঁচে আছে। কষ্ট করে সে বাথটাব থেকে নামতে চায়, কিন্তু দুর্বল শরীর কথা শোনে না। তবু হামাগুড়ি দিয়ে বিছানার কাছে যায় পুলিশে ফোন করতে, কিন্তু দেখে ফোনের তার কাটা। ঠিক তখনই সে টের পায় দরজার বাইরে কেউ নড়েছে। ঘরে ডাকাত ভেবে ভাঙা কাঁচ তুলে নেয় হাতে। চুপচাপ দরজার দিকে এগোয়। দেখে ঘর এলোমেলো, সব তছনছ, বারান্দার দরজাও খোলা। পিছোতে পিছোতে সিঁড়ির দিকে নামে, আর তখনই পায়ের নিচে কাঁচের টুকরো পড়তেই নিচে স্বামীর দেহ দেখতে পেয়ে সে চিৎকার দিয়ে ওঠে। নিচে পড়ে আছে স্বামীর দেহ। লরা ছুটে যায়, শ্বাস নেই, সে মারা গেছে। পুলিশে যাওয়ার জন্য ঘুরতেই হঠাৎ খেয়াল করে স্বামীর শরীরের নিচে চাপা পড়ে আছে একটা ফোন। মহিলা ফোনটা টানতে গেলে স্বামীর হাত নাড়াচাড়া করতে সে ভয় পেয়ে চিৎকার করে পিছনে চলে আসে। ভেবে বসে স্বামী বুঝি বেঁচে উঠেছে। ভয়ে সে ফোন আর গাড়ির চাবি নিয়ে দৌড়ে বাইরে পালায়, কিন্তু খেয়াল করে না স্বামী হঠাৎ চোখ খুলে ফেলেছে। সে গাড়ি স্টার্ট দিতে গিয়ে দেখে ভুল চাবি হাতে এসেছে। তড়িঘড়ি অন্য গাড়ির দিকে দৌড়ায়। এই সময় স্বামীও উঠে দাঁড়ায়। ভয়ে কাঁপতে থাকা মহিলা গ্যাস প্যাডেলে পুরো জোর দেয়, এই অভিশপ্ত জায়গা থেকে পালাতে চায়। নিরাপদ মনে হতেই গাড়ি থামিয়ে পুলিশে ফোন করতে যাবে। ঠিক তখন স্বামী গাড়ির গ্লাস ভেঙে তাকে চেপে ধরে এবং তার হাতের ফোনটাও নিচে পড়ে ভেঙে যায়। ঠিক তখনই হঠাৎ আবার জোরে গ্যাস চাপে। গাড়ি দিক হারিয়ে এদিক ওদিক ছুটতে থাকে আর নিয়ন্ত্রণ হারিয়ে সোজা দেয়ালে ধাক্কা মারে। গাড়িটা পাহাড়ি ঢাল বেয়ে গড়িয়ে পড়ে নদীতে। মেয়েটার আচমকা ব্রেকের পরও গাড়িটা নদীতে পড়ে যায়। তখন হঠাৎ একটা লোহার পাইপ তার পাশ দিয়ে সামনে বের হয়ে যায়। ভাগ্য ভালো, না হলে লোহার পাইপে সোজা বিদ্ধ হয়ে যেত। গাড়ি দ্রুত ডুবতে থাকে, কিন্তু দরজা খুলছে না। সে পিছনের জানালা দিয়ে বেরোতে যাবে, ঠিক তখনই জেগে ওঠা স্বামী তাকে শক্ত করে ধরে ফেলে। দুজনের টানাটানিতে লোহার পাইপ ধীরে ধীরে সরে আসে। এক প্রচণ্ড ধাক্কায় সামনের কাঁচ ভেঙে যায়। আর তখনই ভয়ঙ্কর দৃশ্য, নদীর ভেতরে আরেকটা গাড়ি। লোহার পাইপটা ঠিক তার ছাদের ভেতর ঢুকে যায়। পচে যাওয়া ছাদ ফুটো হয়ে ভেতরের লাশ ভেসে ওঠে। এই দৃশ্য দেখে স্ত্রীকে মারতে আসা স্বামী ভয়ে প্রায় প্রাণ হারায়। আসলে নদীতে ভেসে থাকা মৃতদেহটি ছিল লোকটার গোপন প্রেমিকা। এক বছর আগে লিসা জানতে পারে তার স্বামী পরকীয়ায় জড়িয়েছে। হঠাৎ মানসিক ভারসাম্য হারিয়ে গাড়ি দুর্ঘটনায় পড়ে সে। জ্ঞান ফিরলেও স্বামীর বিশ্বাসঘাতকতার কথা তার স্মৃতি থেকে মুছে যায়। কিন্তু তারপর থেকেই একটার পর একটা অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। একদিন নদীর ধারে কুকুর নিয়ে হাঁটছিল লিসা। বল ছুড়ে দিলে কুকুরটা নদীতে নামতে চায় না, ভয়ে কেঁপে দাঁড়িয়ে থাকে। বাধ্য হয়ে লিসা নিজেই পানিতে নামেন। হঠাৎ হাতে কিছু একটা আটকে যায়। ভালো করে তাকাতেই সে দেখে একটা নারীর লাশ।
হঠাৎ ফোনের রিংটোনে সে আতঙ্কিত হয়ে ওঠে আর কুকুরটি দৌড়ে পালায়। ঠিক তখনই স্বামীর ফোন আসে। কল শেষ হতেই নদীর উপরিভাগে আর কিছুই নেই। সন্ধ্যায় গোসল করতে গিয়ে লিসা দেখে বাথরুম থেকে সাদা ধোঁয়া বেরোচ্ছে। কৌতূহলবশত দরজা খুলতেই পুরো বাথরুম ভরা বাষ্পে, মনে হয় কেউ আগেই পানি ভরে রেখেছে। হঠাৎ পানির ভেতর তার পাশে কিছু একটা দেখে সে চিৎকার দিয়ে ওঠে। চিৎকার শুনে স্বামী ছুটে আসে এবং সবকিছুকে দুর্ঘটনার পরের মানসিক সমস্যা বলে চালিয়ে দেয়। লিসা ভাবল বিষয়টা শেষ, কিন্তু একদিন ভুলবশত স্বামীর একটি ফ্রেম ভেঙে যায়। পেছনে লুকানো ছিল এক নিখোঁজ মেয়ের খবরের কাগজ। খোঁজ নিয়ে লিসা জানতে পারে সব তথ্য। মেয়েটার গলায় থাকা হার দেখে তার মনে হয় এটা সে আগেও দেখেছে। স্বামীকে জিজ্ঞাসা করলে সে ইচ্ছে করে সব ভুলে যাওয়ার অভিনয় করে। লিসাকে থামাতে সে নিজেই গোসলের টাবে অজ্ঞান হয়ে পড়ে, দুর্ঘটনার নাটক সাজায়। স্বামী বেঁচে গেলেও লিসা সত্য খোঁজা থামায় না। সুযোগ বুঝে সে নিজেই নদীতে ঝাঁপ দেয়। সে পানির ভিতর থেকে একটা বক্স বের করে আনে। সেটা খুলতেই সেখানে একটা রকেট পায়। কি একটা চিন্তা করে সে আবার সেটা রেখে দিয়ে মোবাইলে কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু পেছন থেকে ওষুধ মাখানো তোয়ালে দিয়ে তার মুখ চেপে ধরা হয়। স্বামী তাকে এমন অবস্থায় গোসলের টাবে ফেলে দেয় যাতে শুধু চোখ নড়তে পারে। সে ভাবছিল এবার নিশ্চিত মৃত্যু, কিন্তু অলৌকিকভাবে লিসা টাব থেকে বেরিয়ে আসে। তবুও স্বামী যেন ছায়ার মতো তাকে অনুসরণ করতেই থাকে। শেষ মুহূর্তে যখন স্বামী তাকে ডুবিয়ে মারতে যায়, তখন নদীতে ভেসে ওঠে মৃত মেয়েটার আত্মা। ভয়ে স্বামী লিসাকে ছেড়ে দেয়, কিন্তু পালাতে গিয়ে নিজেই আত্মার হাতে ধরা পড়ে। শেষ পর্যন্ত নদীতেই ডুবে মরে সে। শেষ দৃশ্যে লিসা মেয়েটার লাশ উদ্ধার করে, তার জন্য একটি কবর বানায় আর একগুচ্ছ গোলাপ রেখে যায়, যে মেয়েটার আত্মা তার জীবন বাঁচিয়েছিল। আর সেই নিষ্ঠুর স্বামী চিরতরে হারিয়ে যায় ঠান্ডা নদীর গভীরে।